যেই নমরুদ আমার আল্লাহকে মেরে ফেলার জন্য সিঁড়ি বানায়া উপরে গেছে, আল্লাহকে গুলি করে মারবে, সেই বেঈমান নমরুদের আমার আল্লাহ জমিন থেকে বিদায় দেওয়ার জন্য একজন ফেরেশতাও পাঠান নাই। আপনারা তো ইতিহাস জানেন, একটা মশা তাও সুস্থ না, একটা অসুস্থ মশা ধ্বংস করে দিল। ফেরাউন আমার আল্লাহর দেওয়া নেয়ামত খাইয়া কত বেঈমানি করে। ফেরাউন ছিল একমাত্র ফকিন্নির ঘরের ফকিরনি, এত দুর্বল, এত গরিব। মিশরের প্রধানমন্ত্রীর চেয়ারে বইয়া এবার নিজের খোদা দাবি করে আমার আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দিল। টিকতে পারে নাই, আমেরিকার ডব্লিউ বুশ টিকতে পারে নাই, গাদ্দাফি গাদ্দারি কম করে নাই, টিকতে পারে নাই। জুলুমের বিচার নবী হাদিসে বলেছেন মরার আগেই হবে। আওয়ামী লীগ নাই নাই কইয়া লাফাইস না রে বাঙালি, শিক্ষা নে, জুলুমের পরিণাম ফল ভালো হয় না। যারা মুমিন না তাদের কথার কোনো ব্যালেন্স নেই। বলে আল্লাহকে বেজার করব না, কিন্তু স্পষ্ট কঠিন থেকে কঠিন ভাবে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কথা চলে। যেমন পর্দা করলে আল্লাহ খুশি, কি আপনাদের ধারণা কি? পর্দা করলে কে খুশি? আত্মীয় স্বজন বেজার, বেজার না? এখন আপনার ইমানের পরীক্ষা, আপনি কি আত্মীয় স্বজনের খুশি রেখা পর্দা ছেড়ে দিবেন, না আল্লাহকে খুশি করতে গিয়ে পর্দা করবেন? এটা আপনার কি পরীক্ষা। দাড়ি রাখলে আল্লাহ খুশি, আত্মীয় স্বজন বেজার। বর্তমান দুনিয়াতে এটা এখন কঠিন পরীক্ষা। নামাজ পড়লে আত্মীয় স্বজন বেজার না, পর্দা করলে বেজার, দাড়ি রাখলে বেজার। অনেক বউ বলে আমি তোমার ঘরে থাকবো না, তালাক দিয়ে দাও। এখন এখানে মুমিনের পরীক্ষা, আপনি কি আল্লাহকে বেজার করবেন না আত্মীয়কে বেজার করবেন? এই পরীক্ষায় যদি আপনি বলেন পাশ, তা আপনি জান্নাতের পথে আছেন। আর যদি বলেন আমি ফেল, তা আপনি জাহান্নামের পথে আছেন। এটা ভালো করে মনে রাখতে হবে। কোনো হুজুরের ফতুয়ার দরকার নাই আপনি কোথায় আছেন, নিজের ফতোয়া নিজে দিয়ে দেন আপনি কোন পথে আছেন। পথ দুইটা, দল দুইটা, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
একটা পথ হলো জান্নাতের আর একটা জাহান্নামের। দুনিয়ার মানুষও দুই দল, এক দল জান্নাতের পথিক আর এক দল জাহান্নামের পথিক। আল্লাহ বলেছেন, আমার কুদরতের দৃষ্টিতে রাস্তাও দুইটা, একটা জান্নাতের পথ আর একটা হলো জাহান্নামের পথ। জান্নাতে পথ আর পুঁজি লাগবে। কি পুঁজি? আল্লাহ বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমল হলো জান্নাতের পুঁজি, গুনাহ হলো জাহান্নামের পুঁজি। দুনিয়াতে আপনাকে বাধা আল্লাহ দিবেন না, কারণ এটা পরীক্ষার হল। পরীক্ষার হলে পরীক্ষার্থী প্রশ্নের উত্তর ভালো লাগলেও কোনো সহযোগিতা কেউ করে না, উল্টা লেখলেও কেউ বাধাও দেয় না। কিন্তু ফলাফলের বেলায় স্পষ্ট হবে কে পুরস্কার পাবে, কে তিরস্কারিত হবে। দুনিয়াটা পরীক্ষার হল, এখানে যে ভালো আমল করবে তার যেমন স্বাধীনতা আছে, যারা অন্যায় পথে চলবে তারও তেমন স্বাধীনতা আছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন, এরে মানুষ, জমিনে আমি তোমাদের আমলের পরীক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছি। পরীক্ষার হলে আসার পর তোমার কাজ হলো দুইটা। জান্নাতের পথে চাইলেও যেতে পারবা, ইচ্ছা করলে তুমি জাহান্নামের পথেও যেতে পারবা। জান্নাতের পথে যাইতে আমি আল্লাহ নিষেধ করি না, যদি জাহান্নামের পথেও যাও আমি আল্লাহ বাধা দিব না। জান্নাতের পথে যাইতে গিয়া যদি বান্দা নামাজ পড়ো, আমি আল্লাহ বাধা দিব না। আজান শুনে যদি মসজিদে না যাও, আমি তোরে ঘাড় দইরা বিপদেও ফেলবো না। কিন্তু ফলাফলের বেলায় দেখবি কে বিনা হিসাবে জান্নাতে যাবে আর কারো হাতের মধ্যে জাহান্নামের শিকল লেগে যাবে।
এই যে যারা দুনিয়া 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 করে, আমি তো বলি এরা দুনিয়াও পায় না, আখেরাত তো নাই। ওই যারা দুনিয়া করে, এই ভাই টুপি পরেন না কেন? যত যুক্তি দেন সব কথার মূল আপনি দুনিয়ার মুখী হয়ে গেছে। যদি যুক্তি দেন এটা খরা যুক্তি, এটা যৌক্তিক যুক্তি না। দুনিয়া পাওয়ার জন্য আপনি ভাবতেছেন নামাজ পড়লে আমি দুনিয়ার স্বাধীনতা নষ্ট হয়ে যাবে, হুজুর্গ কথা অনুযায়ী যদি চলি তাহলে দুনিয়াতে আমার মান কমে যাবে, স্বাধীনতা থাকবে না, অনেক মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে না। তো যেই দুনিয়া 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 কইরা নামাজ ছাড়লেন, বেপর্দায় চলেন, হারাম খান, কই দুনিয়া তো পান নাই। দশতলার বিল্ডিং এর বাহাদুরি করে লাভ কি যদি বিল্ডিং এ ঘুমাইতে না পারেন? কোটি কোটি টাকা ব্যাংকে জমা রেখে বাহাদুরি করে লাভ কি যদি চোদ্দ গোষ্ঠী ভোগ করতে না পারে? এর চেয়ে খেরের ঘর ভালো, টিনের ঘর ভালো। কি কত বাড়ি ভইরা রয়েছে, মালিক কি আছে না আসমানে গেছে খবর নাই। দুনিয়া দুনিয়া কইরা দুনিয়াও হারাইলো, আখেরাতও হারাইলো। দুনিয়াও পাইল না, আখেরাতও পাইল না। একদল কাঁদে সব হারাইলাম, আর একদল পেরেশান হয়ে গেল পাইয়াও পাইলাম না। কিন্তু যারা আখেরাতের চিন্তা করে চলছেন, রহমতের নবীর আদর্শের আল্লাহর মহব্বতে টুপি দিল, নামাজ পড়ে, পর্দা করে, হালাল খায়। এই রকম শুধু হুজুর না, হুজুরদের সাথে বহু বন্ধু আছে জীবনে মাদ্রাসায় পড়ে নাই। ওলামায়ে কেরাম হুজুরদের বন্ধু হইয়া নামাজ পড়ে, দাড়িওয়ালা টুপিওয়ালা হাজী সাহেব জীবনে মাদ্রাসায় পড়ে নাই, কোরআন পড়ে নাই, আলেমের বন্ধুত্বের কারণে নামাজ ধরেছে, হজ করেছে, পর্দা করে। লক্ষ কোটি টাকার মালিক মাদ্রাসায় দান করে, মসজিদে দান করে। যত বিপদে অনেকেরা পড়ছে, কিন্তু ওই বান্দা কোনো বিপদে পড়ে নাই। দুনিয়াতে আলেম যদি সম্মানে থাকে, ওই বান্দারও সম্মান। কিয়ামতে আলেম জান্নাতে যাবে, আলেমের বন্ধু যারা হবে তারাও জান্নাতে যাবে।
এক কথায় যত বাহাদুরি করেন, আসল কথাটা একটু ভাবেন। কুকুর শুকরের আল্লাহ ভালো মন্দ যাচাই করার আকল দেন নাই, একমাত্র মানুষকে দান করেছেন। ও মানুষ একটু ভাবো, কই চোখের সামনে টাকাওয়ালা নাই, বাড়িওয়ালা বড়াই করতো, আমার বাড়ি আমার বাড়ি আমার ঘর আমার ক্ষমতার চেয়ার। এত সিকিউরিটি গার্ড কেউ সম্মানের জায়গায় আর ধইরা রাখতে পারে না। আল্লাহ কয়, যে দুনিয়া চায় আমি দুনিয়া দেই, কিন্তু পরিণাম ফল তার জন্য বড় কঠিন। তুমি কয় নাম্বারের চালাক? তোমার সে সীমাহীন চালাক ছিল নমরুদ, ফেরাউন। যেই নমরুদ আমার আল্লাহকে মেরে ফেলার জন্য সিঁড়ি বানায়া উপরে গেছে, আল্লাহকে গুলি করে মারবে, সেই বেঈমান নমরুদের আমার আল্লাহ জমিন থেকে বিদায় দেওয়ার জন্য একজন ফেরেশতাও পাঠান নাই। আপনারা তো ইতিহাস জানেন, একটা মশা তাও সুস্থ না, একটা অসুস্থ মশা ধ্বংস করে দিল। ফেরাউন আমার আল্লাহর দেওয়া নেয়ামত খাইয়া কত বেঈমানি করে। ফেরাউন ছিল একমাত্র ফকিন্নির ঘরের ফকিরনি, এত দুর্বল, এত গরিব। মিশরের প্রধানমন্ত্রীর চেয়ারে বইয়া এবার নিজের খোদা দাবি করে আমার আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দিল। টিকতে পারে নাই। আমেরিকার ডব্লিউ বুশ টিকতে পারে নাই, গাদ্দাফি গাদ্দারি কম করে নাই, টিকতে পারে নাই। জুলুমের বিচার নবী হাদিসে বলেছেন মরার আগেই হবে। আওয়ামী লীগ নাই নাই কইয়া লাফাইস না রে বাঙালি, শিক্ষা নে, জুলুমের পরিণাম ফল ভালো হয় না। দুই গরুয়ে ধান খায়, কয় গরু? মালিকে বেতের বাড়ি দিছে একটার পাছার উপরে আর একটায় দৌড়ায়। কিরে তোরে তো বাড়ি দেয় নাই, দৌড়াও কেন? কয় ওর পরের সিরিয়াল আমার। বুঝেননি? কি বুঝেন? দেশ স্বাধীন, নাকে তেল লাগায় ঘুমাও, দেশ স্বাধীন। জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। সম্মান কে দেয়? শিয়ালের হাতে মুরগি দিয়া কয় তিন দিন আমানত। শিয়াল কয় দোয়াও চাই মাফও চাই, তিন দিন কেন, এক ঘন্টাও না, জিন্দা কেন, মরাও ভাইতা না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, ধর্মের চাবি বেনামাজি সুদখোরের হাতে দিলে তো তাই হবে। কে দিছে? বেনামাজির হাতে, সুদখোরের হাতে ধর্মের চাবি কারা দিছে? আমেরিকাওয়ালারা, ভারত নাই নবী যারা পাকনা পাকনা আওয়াজ দেন ঠিক কইরা আমনেরাই দিছে। ইসলাম চাই, ইসলাম চাই, ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরায় ফেলছেন। হুজুর গো দিয়া লাভ নাই, হুজুর গো দিয়া যাও। বিবাড়ি আপনাদের পার্শ্বের এলাকায় একজন আলেম চেয়ারম্যান আমজাদ হোসেন আশরাফি, নোয়াখালী আছে খালেদ সাইফুল্লাহ হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির জামাতা। আমাদের বরিশালে একজন না পরিচিত, বেশি পরিচিত হেদায়েতুল্লাহ আজাদি রানিং চেয়ারম্যান। এরকম বহু আলেম বাংলাদেশে চেয়ারম্যান আছে, খবর নেও। আলেমের দ্বারা কিছু না হইলেও চুরি হবে না, দুর্নীতি হবে না। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রাদা দন জবাবে বাসওয়াব, হক নদারত দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিন দারেরা। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ বানাবার একটাই কারণ, একটাই জীবনে তোমার কাজ, আর কোনো কাজ নাই। মানুষ আমি তোমাকে বানানোছি একটা কাজের জন্যই বানিয়েছি, আর কোনো তোমার কাজ নাই। কাজের নামে ইবাদত। কার ইবাদত?
অনেকে মনে মনে ভয় পাই, ভাবি ইবাদত মানি সারা রাত তসবিহ টানো যায় নামাজে কাটাও, সারাদিন রোজা রাইখা জিকিরে ফিকিরে কাটাও। কয় না, ইবাদত একটা বড় চাদরের নাম। গোটা দুনিয়াটাকে আল্লাহ ইবাদতের চাদর দিয়ে আটকায় দিছেন। তুমি ওই চাদরের মধ্যে জীবনে যা করবা সব হবে ইবাদত। তুমি একটা কুকুরকেও যদি পানি পান করাও সেটাও ইবাদত, একটা বিড়ালের যদি খানা দাও ইবাদত। তুমি জীবনে যা করবা সব ইবাদত। ব্যবসা করো ইবাদত, চাকরি করো ইবাদত, লেখাপড়া করো ইবাদত, বাথরুমে যাইবা ইবাদত, খাও ইবাদত, পান করো ইবাদত, বিয়ে শাদী করো, সন্তান দুনিয়াতে আনো ইবাদত, স্ত্রীর পেছনে সন্তানের পেছনে তুমি এক লোকমা খানাও যদি ব্যবহার করো এটাও ইবাদতের পাল্লায় ওজন হবে। তোমার জীবনের একটা ঘামও ইবাদতের বাইরে যাবে না। তবে মন গড়া না, দুইটা শর্তের বিনিময়। এক নাম্বার শর্ত, আমি জীবনে যা করব যা বলবো সব আমার আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি জীবনে যা করব যা বলবো সব মদিনাওয়ালা নবীর আদর্শ অনুযায়ী। কার আদর্শ? এই কার আদর্শ? নবীর আদর্শ কি আনকমপ্লিট না কমপ্লিট? বলো, সত্য কথা স্বীকার করো, মানো আর না মানো। বলো তো রসুলের থেকে দামি আদর্শ আর কারো আছে? আমি বাংলাদেশে সব জায়গায় বলি, আরে যুবক, সাহস থাকলে তুমি আমাকে যদি দাঁড়ায় বলো, হাফিজ ভাই, মদিনার নবীর আদর্শ থেকে আরেকটু সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের ভেতরে। নাউজুবিল্লাহ পরে কও, আমি আমি কি করে এটা বুঝো, আবেগ কমাও। তুমি নাউজুবিল্লাহ কও, সারাদিন শেখ মুজিব শেখ মুজিব লয়ে স্লোগান দাও, কি এর নাউজুবিল্লাহ কও? জিয়া।